মীন রাশির জাতক ও জাতিকাগণের নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি তাহলে এক কথা মনে রাখবেন, মীন রাশির জাতক ও জাতিকাগণের সৌভাগ্য কিন্তু আপনার পাশেই আছে, সৌভাগ্য আপনার পাশে আছে। আবার শনি সাড়ে সাতির শেষ চরণ প্রভাবও কিন্তু আপনার উপরে আছে, সে ব্যাপারে আমরা পরে বলছি। এখন 2025 সালে এই অক্টোবর মাস আমরা কিন্তু বছরের একেবারে শেষ প্রান্তে অবস্থান করছি। তাহলে এই অক্টোবর মাসের মানে এই বিশেষ করে আপনার মানে 10-11 অক্টোবরের পর থেকে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ অনেক চ্যালেঞ্জ ও ইতিবাচক পরিবর্তনের মধ্যে, প্রতিযোগিতার মধ্যে সে কিন্তু পড়বে। কারণ আপনার এই যে শনি আপনার মীন রাশিতে শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণ কিন্তু আপনার চলছে। এখন এই যে দ্বিতীয় চরণ আপনার চলছে সেটা কীরকম যেতে পারে সেদিকে আমাদের কথা, অর্থাৎ মীন রাশিতে শনি সাড়ে সাতি শেষ হওয়ার কোনো নির্দিষ্ট তারিখ কিন্তু নেই। মীন রাশিতে কিন্তু যে শনি আপনার শেষ হবে তার নির্দিষ্ট তারিখ আপনাকে কিন্তু বলা যাবে না। কারণ জ্যোতিষশাস্ত্রের মানে জ্যোতিষ পণ্ডিতগণ বলছেন যে এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, আপনার দীর্ঘ প্রক্রিয়ার মধ্যেই কিন্তু সে ধাবিত হবে। এবং শনি যখন মীন রাশিতে প্রবেশ করে তখন শনি সাড়ে সাতি প্রথম পর্যায়ে শেষ হয়, তখন মীন রাশিতে জাতক জাতিকার উপর শনির প্রভাব শুরু হয় এবং জ্যোতিষশাস্ত্রের মতে শনির প্রভাব মীন রাশি জাতক জাতিকার উপর সাড়ে সাতির প্রভাব শেষ হয় 2028 সাল পর্যন্ত সময় লাগে। কারণ প্রায় 2.5 বছর সে যদি আপনার শনি তার সময়টা কাল এক রাশি থেকে আরেকটা রাশি যেতে প্রায় 2.5 বছর সময়টা কাল তার ধরে। অতএব মীন রাশি সম্পর্কে আমরা যদি মানে তাকে কিন্তু আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? আপনার দেবগুরু বৃহস্পতি। তাহলে আপনার মীন রাশি সাড়ে সাতি যে শেষ আমরা বলবো সে তা কিন্তু আপনাকে বলা যাচ্ছে না, তবে 2028 সালে তার শেষ হবে। শনি সাড়ে সাতি যখন আপনার মানে মীন রাশিতে সাড়ে সাতি শুরু হয়েছে কিন্তু সে 29শে মার্চ, এবং 2025 সালে যখন শনি মীন রাশিতে প্রবেশ করে তখন কিন্তু আপনার দেখা যায় যে শনির সাড়ে সাতি সময় মীন রাশি জাতক জাতিকাগণের আর্থিক শারীরিক একটা মীন রাশিতে অবস্থান করবে। তাহলে আপনার মীন রাশিতে আর্থিক ও শারীরিক মানসিক একটা চাপের মধ্যে মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু থাকবে।
তাহলে প্রভাবটা কি? শনি সাড়ে সাতির সময় মীন রাশির জাতক জাতিকার উপর আর্থিক ও মানসিক শারীরিক একটা চাপ তার উপরে থাকবে। শেষ হওয়ার সময় এই প্রভাবটা 2028 সাল পর্যন্ত আপনার চলতে পারে, কারণ শনি গ্রহ এই সময় মীন রাশিতে অবস্থান করবে। অতএব সাড়ে সাতি থেকে মুক্তির উপায় আপনাকে কি করে আমরা মুক্তি পেতে পারি? মীন রাশির জাতক জাতিকাগণ কর্ম আচরণ ভালো থাকবে এবং শনি সাড়ে সাতির প্রভাব কমে যে আপনার কিন্তু এই বর্তমানে একটু কমতে শুরু করবে। অতএব এই কর্মের উপর এই উপর একটু গুরুত্ব আপনার দেবে। তার মানে আপনি যে অর্থনৈতিক চাপে থাকবেন আবার অর্থনৈতিক শূন্য হবেন সে কথা নয়। ধর্মীয় উপায় এই সময় আপনার দুর্গাপূজা শেষ হয়ে গেছে, শারদীয় উৎসব শেষ হয়ে গেছে, পূর্ণিমা শুক্লপক্ষ পূর্ণিমা উৎসবও শেষ হয়ে গেছে। দীপাবলির আগেই আপনার দেখা যাবে, দীপাবলির আগেই মানে মীন রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে শুভ ফলটা সে পাবে এবং সে কোনো শনির আশীর্বাদও কিন্তু সে পাবে। অতএব মীন রাশির জাতক ও জাতিকাগণ <coughs> দীপাবলির আগে নানান ধরনের ইতিবাচক আশাবাদী ফলের মধ্যেই সে কিন্তু ধাবিত হবে এবং মানসিক উন্নতি ও চেতনা, সাহসিকতা, মানসিক দৃঢ়তা তার কিন্তু বেড়ে যাবে মীন রাশির জাতক ও জাতিকাগণের। অতএব মীন রাশির জাতক ও জাতিকাগণের এই জায়গাগুলো মীন রাশির জাতক ও জাতিকাগণ বৃষ কন্যা রাশি সাধারণত শুভ পরিপূর্ণ বলে মনে করা হয়। অর্থাৎ মীন রাশির জাতকদের মানে বিবাহ শাদী যেটা যদি সে করে বর্তমানে বৃষ রাশি এবং কন্যা রাশির মানে আপনার জাতক ও জাতিকাগণই তার জন্য শুভ বলে ধরা হবে। কারণ হলো পৃথিবী রাশি যেমন আপনার বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, এই মীন রাশি সংবেদনশীলতার সাথে সামঞ্জস্যতা বজায় রেখে চলতে সক্ষম হবে। এই মানে আপনার তিনটা রাশি, বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, তার ব্যবহারিক মীন রাশি সংবেদনশীলতার সঙ্গে অ্যাডজাস্ট করতে সক্ষম হবে। এবং তাদের আরেকটা কথা মনে রাখবেন, তাছাড়াও মীন রাশির জাতক জাতিকাগণের সামঞ্জস্যতা আর কুম্ভ রাশির সঙ্গেও তার সামঞ্জস্যতা কিন্তু আছে। যেমন কুম্ভ রাশির বিশ্লেষণ ধর্মী যে চিন্তা ভাবনা মীন রাশির সঙ্গে তার আধ্যাত্মিক চিন্তার সঙ্গে তার কিন্তু একটা মিল আপনি খুঁজে পাবেন। অতএব আপনার শুভ সম্পর্কের সময় আপনার এই যে পৃথিবী রাশি, বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, মীন রাশি জাতক ও জাতিকা গণের সঙ্গে একটা সামঞ্জস্যতা আপনি যেমন খুঁজে পাবেন, বাস্তব জীবনেও এদের অনেক বিষয়ের সঙ্গে এদের একটা লড়াই বা মানসিক বিষয়গুলোর সাথে একটা লড়াই করতে পারবে। এই মীন রাশির জাতকের সঙ্গে এরা লড়াই করতে পারবে। বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি বর্তমানে এই সময়টা তারা লড়াই করতে পারবে, লড়াইতে তারা সফলতা অর্জন করবে। কারণ মীন রাশির সামঞ্জস্যতার সঙ্গে এদের একটা মিল আছে এবং মীন রাশির জন্য এরা লড়াই করতে পারবে। মীন রাশিকে সুখে শান্তিতে রাখার জন্য বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি তাদের যে আধ্যাত্মিক চেতনা তা আপনার মীন রাশির জন্য তারা সে প্রার্থনাটাও তারা করবে এবং আপদ বিপদ থেকে যদি তারা মুক্তি লাভ করতে পারে সে প্রার্থনাও তারা ঈশ্বরের কাছে, প্রভুর কাছে তারা করবে এবং সেই প্রার্থনা তাদের কিন্তু আশাটা পূর্ণও হওয়ার একটা যোগও কিন্তু আছে। এই সময় পৃথিবী রাশি তাদের একটি শক্তিশালী ভিত্তি, ভালোবাসা ভরা সামঞ্জস্য প্রদান করবে এবং এই তিন রাশির জাতক ও জাতিকাগণের যে প্রার্থনা, ভালোবাসা এবং গভীর প্রেম, এই জিনিসটা মীন রাশির জাতক জাতিকাগণের জন্য অ্যাডজাস্ট এবং সামঞ্জস্যতাপূর্ণ বা মীন রাশির জন্য তারা ভাবনা চিন্তা তারা করে, বেশি করে। এবং কুম্ভ রাশির জাতকের যৌক্তিকতা ও বিশ্লেষক ক্ষমতা মীন রাশি আধ্যাত্মিক ব্যক্তিগত অনুভূতির সাথে ভালোবাসা খাপ খায়, অর্থাৎ তাদের মনের সঙ্গে মিল কুম্ভ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির সঙ্গে আপনি তাদের মন মানসিকতা, আধ্যাত্মিক চেতনা সব কিছুর সঙ্গে তাদের অ্যাডজাস্ট বা খাপ খায়। অতএব এটা মানে এই রাশিগুলো একে অপরের বিকাশ ধারা সহায়তা হবে এবং সহায়ক ধারা হবে এবং প্রাণবন্ততাও সম্পর্ক তৈরি করতে সমর্থক হবে। অতএব মীন রাশির জাতক ও জাতিকাগণ যেমন আপনার মানে অগ্নিরাশি, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, মীন রাশির সাথে এদের একটা সম্পর্ক ভালো হতে পারে, কারণ অগ্নিরাশি মীন রাশি সৃজনশীলতার সম্পর্ক করতে পারে। অতএব আপনার অগ্নিরাশি যা আছে, অগ্নিরাশির সঙ্গে আপনার এই মীন রাশির সাথে একটা সম্পর্ক থাকে, ভালোবাসার একটা সম্পর্ক, আত্মার একটা সম্পর্ক, নিবিড় একটা ভালোবাসা তাদের থাকে এবং সৃজনশীলতার সম্পর্ক তাদের একটা সুসম্পর্কতা বজায় থাকে। কাদের? এই অগ্নিরাশি, আপনার মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশি। অতএব আপনার দেখা যাবে ধনুর মীন রাশির জাতক ও জাতিকাগণ, এই ক্ষেত্রে মীন রাশির জাতক ও জাতিকাগণের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ, যা বেশ কষ্টদায়ক। মীন রাশির জাতক ও জাতিকাগণ যে কষ্টদায়ক হবে না সে কথা নয়, কিন্তু কষ্টের ভারটাও তারা মানে আপনার এই কন্যা রাশি, মকর রাশি এরা কিছুটা অংশ আপনার দায়িত্বও কিন্তু নেবে। কে কে দায়িত্বটা নেবে আপনার সে সম্পর্কেও আমি ধারণা দিয়েছি। এবং এই মীন রাশি অক্টোবর মাসে অভ্যন্তরীণ চিন্তাভাবনা তার বেড়ে যাবে এবং মীন রাশির জাতক জাতিকাগণ দয়ালু চিত্তের হবে এবং সংযুক্ত বোধ হবেন এবং কন্যা রাশি, মকর রাশি, মেষ রাশির যে জাতক তাদের জন্য মঙ্গল কামনাও করবে, যার কারণে তাদের মানে আধ্যাত্মিক জীবনসঙ্গিনী যদি এই তিন রাশির মধ্যে হয় তাহলে তারা অনেক মানে বিপদ আপদ থেকে রক্ষাও তারা পাবে। তার দায়িত্ব সাধারণত মেষ রাশি, মকর রাশি, কন্যা রাশি তারা নিয়ে থাকে এবং সাধারণতভাবে শনি এদের তেমন একটা প্রভাব পড়ে না, যেহেতু আপনার মীন রাশি মানে অধিপতি বৃহস্পতি হিসাবে আপনার দায়িত্ব নিয়ে থাকে, তেমনি 25 নং পূর্বভাদ্র নক্ষত্র, উত্তরভাদ্র নক্ষত্র এবং 27 নং রেবতী নক্ষত্র। রেবতী নক্ষত্র যখন অবস্থান করবে তখন রেবতী নক্ষত্রের বড় ঠাকুর তাদেরকে রেবতী নক্ষত্র জাতক জাতিকাগণে সেরকম ক্ষতি করে না বা ক্ষতি করবে না, সেই রকমই ওয়াদাবদ্ধ রেবতী নক্ষত্রের সঙ্গে। অতএব আপনার মীন রাশির জাতক জাতিকাগণ পরিত্রাণ যে পাবে না এমন কথা নয়। মীন রাশির জাতক জাতিকাগণ যে শুধুই চরম দুঃখ কষ্ট ভোগ করবে এমন চিন্তাভাবনা বা নেগেটিভ কথার মধ্যে আমি নেই। অতএব আমি সবসময় পজিটিভ চিন্তাভাবনা করি, সেই কারণে অর্থ পছন্দের জন্য শান্ত চিন্তাভাবনা আপনার প্রয়োজন। যে কোনো জিনিসের জন্য আপনার শান্ত নিরিবিলি মেধা দিয়ে আপনাকে কাজ করতে হবে। কর্মক্ষেত্রে প্রথমে সহজ কাজগুলোকে আপনাকে শেষ করুন। আগে আপনার পরীক্ষা হলে যেরকম পরীক্ষা দেওয়ার সময় আগে যে প্রশ্নগুলো আমরা ভালো পারি সেই প্রশ্নগুলোর উত্তর দেই এবং দেওয়া উচিত, তাতে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে। অতএব আপনি এখন বর্তমানে এই মীন রাশির জাতক ও জাতিকাগণ যে সমস্ত কাজগুলো আপনার ইজি হয় এবং যেটা আপনার কাছাকাছি হয় এবং যে বন্ধুকে আপনার ভালো বলে মনে হয় সেই সমস্ত কাজকর্মগুলো আগে শেষ করুন, তারপর বিতর্কিত কাজ, কঠিন কাজগুলো আপনি হাত দেবেন। এবং কর্মক্ষেত্রে আপনার মানে দ্বিতীয় অধ্যায়ের কাজগুলো কিন্তু আপনার ভালো হবে। প্রথম অধ্যায়ের কাজগুলো আপনার একটু বাধা বিঘ্নতা হলেও দ্বিতীয় পর্যায়ের কাজগুলো আপনার ভালো হবে এবং সহজ কাজগুলো শেষ করুন। এবং প্রতিদিন পরিশ্রম এবং যে সমস্ত জাতক জাতিকাগণ পরিশ্রম করে শনি কিন্তু তাদের ক্ষতি করে না। এবং আপনি পরিশ্রম করুন, পরিশ্রমের ফল আপনি পাবেন। মৃদু নড়াচড়ার মাধ্যমেও স্বাস্থ্যের উন্নতিটা আপনি করুন এবং ঘরে না বসে ঘুমিয়ে সময় না করে একটু হাঁটাচলাও করুন, তাহলে শরীরটাও আপনার খারাপ যাবে না। এবং আপনার প্রিয়জনের সঙ্গে শান্তভাবে কথা বলুন, আপনজনের সঙ্গে শান্তভাবে কথা বলুন এবং আপনাকে মানে কঠিন বাস্তবতা আপনাকে বুঝতে হবে। কারণ আপনার এই সময় মীন রাশি কিন্তু আবার সমসপ্তক যোগের একটা প্রভাবও কিন্তু পড়বে, কারণ শনি এবং সূর্যের একটা মুখামুখি মানে সামনাসামনি হওয়ার যে একটা প্রভাব, সেটাও কিন্তু আপনার কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ এই প্রভাবটা কিন্তু পাবে। শুক্র এবং বুধের যে একটা মানে আপনার সংযুক্ত হওয়ার যে একটা মহারাজযোগে পতিত প্রভাব, সেটাও কিন্তু মীন রাশি পাবে। অতএব তাড়াহুড়ো করার চিন্তা নেই, ভয় ভ্রান্তির কোনো চিন্তা নেই। আপনাকে মনের ভিতর আধ্যাত্মিক চিন্তা এবং চেতনাটাকে ধরে রাখতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, আপনি প্রভু, আপনি যারই ভক্ত হন না কেন, আপনি তার শরণাপন্ন হন, দেখবেন আপনার সমস্ত কঠিন কাজ শান্ত হয়ে যাবে, স্থির হয়ে যাবে এবং দৃঢ় মানে আপনার ভঙ্গি এবং দৃঢ় প্রকল্পের কারণে কঠিন কঠিন কাজগুলো আপনার অত্যন্ত আপনার সহজ সরল হয়ে যাবে। যার কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণের আপনার কিন্তু তার একটু রাহুর প্রভাবও কিন্তু আছে। আধ্যাত্মিক বিকাশ ও বিদেশ সংক্রান্ত ব্যাপার চিন্তাধারার ত্বরান্বিত করতে হবে। যারা বিদেশে যাবেন বর্তমানে, তারা সেটাকে নিয়ে বিলম্বিত যদি আপনি যাওয়ার সুযোগ হয়ে যায় তা যাবেন, তা না হলে কিন্তু একটু বিলম্বিত বা বিঘ্নতার সৃষ্টি হতে পারে। অতএব আপনার রাশি তৃতীয় ঘরে যোগাযোগ দক্ষতা, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক, জ্ঞান এবং অর্জনের ইচ্ছা আপনাকে কিন্তু বৃদ্ধি করাবে। আবার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু চতুর্থ ঘরে আপনার প্রবেশ করে আপনার মানসিক দৃঢ়তা, স্থিতিশীলতা, সম্পত্তি, নতুন ব্যবসা বাণিজ্যের রূপান্তর ধারা আপনাকে কিন্তু যেমন সংগঠিত করবে, আবার একটু সমস্যার মধ্যে সৃষ্টি করবে। অর্থ খরচও আপনাকে করাতে পারে। এই অর্থ শুভ প্রণয়ের ক্ষেত্রে অর্থ খরচ হতে পারে, সন্তানদের উচ্চশিক্ষা বিদেশে পাঠাবার ক্ষেত্রে খরচ হতে পারে, কিংবা আপনার কোনো ভুলের কারণে অর্থ খরচটা হতে পারে, বা বেশি আবেগের কারণেও আপনার অর্থ মানে একটু নাশও ঘটতে পারে। সেই দিকে আপনাকে রাখতে হবে। কারণ আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অতিক্রম করে পুনরায় মিথুন রাশিতে ফের প্রবেশ করবে। তাই মিথুন রাশিতে এই যে শুক্রর সঙ্গে একটা প্রভাব, তার সঙ্গে আপনার ওভার কনফিডেন্সও আপনার অনেক সময় বিপদে, আপনি এই সময় বেশি বোঝা থেকে দূরত্ব থাকুন। আপনি যে জিনিসটা বোঝেন সেটা আরও অভিজ্ঞ লোকের সঙ্গে আলাপ করে আপনি কতটুকু সঠিক আছেন তারা বিচার বিশ্লেষণ করা আপনাকে করতে হবে। কারণ আপনাকে কিন্তু বিচক্ষণতা জায়গাটায় কিন্তু বিঘ্নতা সৃষ্টি করতে পারে। পারিবারিক কোনো কারোর কথা আপনার বেশি শোনার কারণে বা ভ্রান্ত নীতিতেও আপনি পড়ে যেতে পারেন, ওভার কনফিডেন্সের মধ্যেও আপনি পড়ে যেতে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণ। অতএব মীন রাশির জাতক জাতিকাগণ ধৈর্য, সহনশীলতা, রাগকে কন্ট্রোল করে আপনাকে যদি আগান, তাহলে কোনো ব্যাঘাতই আপনাকে ব্যাঘাত ঘটাতে পারবে না। আপনার অগ্রগতি, আপনার পরিকল্পনা, আপনার ধৈর্য, আপনার পরিস্থিতির সমস্ত কাজকে সুন্দর মতো আপনি সমাধান করতে সক্ষম হবেন এবং যতটা অর্থনৈতিক চাপে আপনাকে পড়ার কথা ছিল বা ফেলাবার কথা ছিল, সেখান থেকে আপনি পরিত্রাণ পাবেন এবং বিরোধিতার মুখে পড়লেও আপনি সুন্দর একটা সমাধানের মধ্য দিয়ে মীন রাশির জাতক জাতিকাগণ আপনার চ্যালেঞ্জের মোকাবিলায় সফলতা অর্জন করতে পারবে। কারণ তার দৃঢ় মনোবল, মানসিক শক্তি, আধ্যাত্মিক চেতনায় তাকে নতুন পথে, নতুন নতুন জিনিস প্রাপ্তির দিকে তাকে ধাবিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।